কত সের? 4 সের। খুব ভারী হয়ে যাচ্ছে হুজুর, আমরা তো 4 সের দিই না, এরকমই কথা আছে না? আপনারা কত দেন? এক মনে কত দেন? 2.5 সের দেন? হ্যাঁ, 100। আমি তো বুঝতেই পারলাম না, আরো ছোট পয়েন্টে নিয়ে আসেন। মানে আজকে ফতোয়া শিখালেন। আচ্ছা, আপনারা কি রকম দিচ্ছেন সেটা আপনারা জানেন। যদি আপনার ধান পানি লেগেছে, শুধু আসমানের পানিতে হয়ে থাকে, বৃষ্টির পানিতে হয়ে থাকে, আপনি পানি খরিদ করেননি বা তেল জ্বালিয়ে পানি দেননি, কারেন্ট জ্বালিয়ে পানি দেননি, শুধুমাত্র নির্ভর করেছে বৃষ্টির পানির উপরে, আপনাকে কোনো খাদ, কোনো উড়িয়ে, কোন রকমের এগুলো মানে সার জাতীয় জিনিস আপনি দেননি, খাদ জাতীয় জিনিস আপনি দেননি, এই রকমই আপনি শুধু বীজ ছিটালছেন আর বৃষ্টির পানিতে হয়ে গেছে, তাতে আপনাকে 10 সেরে 1 সের লেগে যাবে। কি বুঝলেন? কিন্তু আমাদের দেশে এই ধরনের ফসল আর হয় না, কোন ফসল এই ধরনের হয় না। একটা বেগুনকে যদি বা বুনতে হচ্ছে তো ওর খাদ দিতে হচ্ছে, আবার উপর থেকে স্প্রে করতে হচ্ছে, আবার পানি দিতে হচ্ছে না, হয় না? বহু রকমের খরচ আছে। তাহলে ধান বপন করছেন, আপনাকে সেই বীজ থেকে ফুল, ফুল থেকে কত রকমের খাটনি বর্তমান যুগে পানি খরিদ করে দিতে হচ্ছে। শুধু বৃষ্টির পানির উপরে নির্ভর করা যায় না। আমাদেরকে সেলোর পানি লাগছে, এর পানি লাগছে, ওর পানি লাগছে। সেহেতু হাদিস শরীফে আছে তোমাদেরকে নিসফে উশর লাগবে, মানে 20 কেজিতে 1 কেজি লাগবে, 20 কেজিতে 1 কেজি লাগবে। তাহলে দুই মনে এক মনে 2 কেজি লাগছে। ও আপনাদের এখানে আবার 45, আমাদের এখানে 40 কেজিতে, মানে 40 সের 45 কেজি, ঠিক বলছেন আপনি। আমাদের সের যে হচ্ছে কেজি থেকে বেশি হচ্ছে, হ্যাঁ 40 সেরে এক মণ হয়।
হ্যাঁ, তো 45 কেজি হবে, তাহলে ঠিক কথা আছে। তো ওই রকম মানে শের হিসাবে 40 মেনে নেন, 40, হ্যাঁ, 40-এ আপনাকে দিতে হবে 2 কেজি। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা হলো ওসর, লাগবেই লাগবে। যদি না দেন তাহলে আপনার যত মাল আছে এগুলো সব হালাল মাল, আপনার মেহনতের মাল, কিন্তু ওই কয়েক কেজি আপনি না দেওয়ার কারণে আপনার এইগুলো মাল গুনাহের মাল হয়ে যাবে, আপনারই মাল। এটি মাদ্রাসার হক মিশ্রিত আছে, গরিবের হক মিশ্রিত আছে। সেহেতু আপনাকে যেদিন আপনি কাটবেন, মারবেন, ওজন করবেন, সেদিন তার জন্য আলাদা করে দিতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই হলো ফতোয়া, এটাই হলো হাদিস। হে বেরাদার, যাকাত আপনাকে 2.5% দিয়েই দিতে হবে, এটা হলো ফরজ। তবে যাকাত বৎসরে একবার লাগবে যদি আপনি মালিকে নেশাব, যদি আপনি মালিকে নেশাব, মালিকে নেশাব মানে 52.5 তোলা চাঁদি যদি আপনার কাছে থাকে, 7.5 তোলা সোনা যদি আপনার কাছে থাকে, বা এর পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে, তো বৎসরের শেষে আপনাকে 2.5% টাকা জাকাতে দিয়ে দিতে হবে। বৎসরের শেষে যদি আপনার কাছে 52.5 তোলা চাঁদির দাম নাই, 7.5 তোলা চাঁদির দাম নেই, দোকানে এত মাল নেই, এত টাকা আপনার কাছে নেই, জাকাত লাগবে না। বৎসরের শেষে যদি বাঁচে তো আপনাকে জাকাত লাগবে। আরেকটা কথা শুনুন, আমি আপনাকে এই ধরনের ফতোয়া বলার জন্য আর রাত বেশি হওয়ার জন্য এগুলো ফতোয়া ফরাই শুনলে একটু মানে জাগৃত রাতে দিতে হয়, তাহলে আপনি বেশ ভালো করে বুঝতে পারবেন। যাই হোক, জাকাত আপনাকে লাগবে। আর বর্তমানে জাকাতের মাসরাফ, জাকাত যে আপনি দিবেন, ওসর দিবেন, এইগুলো কোথায় দিব হুজুর? হুজুর সদরুশ শরিয়া বদরুত তরিকা হুজুর আমজাদ আলী রাজভী আলাইহি রহমত রিদওয়ান নিজের ফতোয়ার কিতাব ফতোয়ায়ে আমজাদিয়া এবং বাহারে শরিয়াতে লিখেছেন যে इस जमाने में फितरा का, ज़कात का अच्छा मसरफ মাদ্রাসা है, মাদ্রাসায় দেওয়াটা উত্তম। একবার মহব্বতে দুরূদ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা কথা শুনেলেন, শেষ কথা শুনে যান। একবার মহব্বতে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরেকটা গজল আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। মায়েরা এতক্ষণ ধরে বসে আছে, একটা খুব সুন্দর গজল শোনাবো। তো একটু বসেন, নামাজের তরিকাটা একটু জানতে হবে। হুজুর।